কুমিল্লা নগরীর কালিয়াজুরিতে ঘটেছে এক মর্মান্তিক হত্যাকাণ্ড। সোমবার রাতে নিজ বাসা থেকে নিহত অবস্থায় পাওয়া যায় এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও তার মাকে। নিহতরা হলেন তাহমিনা বেগম ফাতিমা এবং তার মেয়ে সুমাইয়া আফরিন রিন্তি। রিন্তি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। নিহতদের ছেলে তাজুল ইসলাম ফয়সাল জানান, রাত ১১টার দিকে বাসায় ফিরে তিনি আলাদা দুই কক্ষ থেকে মা ও বোনের মরদেহ উদ্ধার করেন। তাদের মুখ ও গলায় আঘাতের চিহ্নও পাওয়া গেছে।
ঘুমানো অবস্থায় ওইখানে দেখতে গেল আসলে উঠে না কেন, দুজনে মানে এতক্ষণ হয়েছে উঠে না কেন। তখন দেখতে গিয়ে যে কোনো কথা টথা নাই। তখন আবার আমার আম্মার এদিকে আসি, তখন সে ঘুরে দেখে যে আমার আম্মার মানে চোখে ব্লাড, মানে মুখেও ব্লাড, একদম মানে আঘাতের চিহ্ন আছে আর কি। বোনেরটাও সেম, এই মোটামুটি কাছাকাছি আঘাতের চিহ্ন। আমাদের তো এরকম শত্রু আমরা আমাদের জানা মতে নেই, তবে এটা একটা মানে মার্ডার বাহির থেকেই মানে কোনো লোক গিয়ে মানে কোনো একটা মানে শ্বাসরুদ্ধ করে যেটা আর কি, বালিশ চাপা হোক যেটা হোক, মানে ওইভাবে হত্যাটা করছে এবং তার চোখে মানে ব্লাড, মানে শ্বাসরুদ্ধ করলে যেমন চোখ দিয়ে একটু ব্লাড আসে বা এরকম আর কি।
আমার আম্মু এবং আমার ছোট বোন বাসায় ছিল। আমি শুক্রবারে ঢাকায় গেছি, মাঝখানে শনিবার, রবিবারে তো গতকালকে রাত্রেই তো আমি আসলাম। আইসা দেখি আমার বোন ওই অবস্থায়, উপরে চাদর মোড়ানো, আর আমি যেই রুমটাতে ঘুমাইতাম ওই রুমটাতেও একটু ব্লাডের চিহ্ন আছে। আর আমার বোন দেখি যে দাঁত ফাঁক করে ঘুমাচ্ছে, নর্মালি সে দাঁত ফাঁক করে ঘুমায় না। তখন আমি তার মুখে ইয়ে করলাম, দেখা যাচ্ছে তার মুভমেন্ট নাই। সেই অবস্থায় কেন ঘুমায় আছে এটা বলার জন্য আমি আম্মার কাছে আসছি। আম্মারে এসে দেখি যে আম্মারে এমন ভাবে ঘুম পাড়ায় দিয়ে রাখছে, মনে হয় যে একটা মানুষ, জীবন্ত মানুষ ঘুমায় আছে। আমারও মাইরা ফেলছে, মাইরা রাখছে, অনেক কতক্ষণ আগে মাইরা রাখছে আমি জানি না। কোনো শত্রুতা নাই, আমাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, কিচ্ছু নাই। আমাদের ঘর থেকে আপাতত আমার যেটা মিসিং মনে হচ্ছে চারটা মতো মোবাইল মিসিং, আর আমার ছোট বোনের ল্যাপটপটা মিসিং। আর আমি বাকি কিছু আমি জানি না, আমি দেখতেও পারি না, দেখার সুযোগ হয় নাই।
স্থানীয়রা বলছেন, নিহত পরিবারটির কারো সঙ্গে কোনো শত্রুতা বা বিরোধ ছিল না। তবুও ঘটনার রহস্য ঘিরে পুরো এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। বাড়ির মালিক আনিসুল ইসলাম রানা জানিয়েছেন, ৪ বছর আগে এই বাসাটি ভাড়া নেন কুমিল্লার আদালতের কর্মকর্তা নুরুল ইসলাম। তার মৃত্যুর পর স্ত্রী, কন্যা এবং দুই ছেলে এ বাসায় বসবাস করতেন।
পুলিশ মরদেহ দুটি উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। কোতোয়ালি মডেল থানার ওসি মহিনুল ইসলাম জানিয়েছেন, এটি একটি হত্যাকাণ্ড, তবে কিভাবে তাদের হত্যা করা হয়েছে তদন্তের পরই তা নিশ্চিত হওয়া যাবে। পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে এবং একটি হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে। কুমিল্লার এই মা মেয়েকে হত্যা ঘিরে এখন পুরো এলাকায় শোক আর আতঙ্কের ছায়া নেমে এসেছে।
আর দু ছেলে তারা বাইরে থাকে, ঢাকা থেকে তারা 11:30টার দিকে আসছে। এসে তারা 1:30 দিকে 999-এ ফোন দিয়েছে যেখানে হত্যাকাণ্ড হতে পারে। আমরা গেছি, যাই দেখলাম লাশ পড়ে আছে। প্রাথমিক ধারণা হচ্ছে একটা হত্যাকাণ্ড আসলে, নাহলে আমরা লাশ উদ্ধার করেছি, আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। আর তার ছেলেরা মামলা মোকদ্দমা করার প্রস্তুতি গ্রহণ করছে। আর হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে কিনা, কী ভাবে হত্যা হলো, এটা আমরা তদন্ত সাপেক্ষে বলতে পারবো আসলে। কিন্তু লাশের গায়ে আমরা কোনো বড় আঘাতের চিহ্ন পাইনি। সিসিটিভি ক্যামেরা পেয়েছি, স্কুলের সিসিটিভি ক্যামেরা আমরা পর্যবেক্ষণ করতেছি আমরা যে একজন লোক যাতায়াত করছে, যেহেতু স্কুলের একটা স্কুল এবং ওখানে নির্মাণাধীন বিল্ডিং এর শ্রমিকেরাও আছে এখানে, আবার সামনে দোকানদারও আছে। আসলে এই ব্যক্তি কে বা কে আমরা খুঁজে অনুসন্ধান করে বের করবো আমরা আসলে। এখন মেয়ে মানুষ তো হয়তো বা অন্য কোনো কারণে ব্লাড থাকতে পারে মেয়েটার গায়ে, এটা আমরা এরকম দিয়ে আমরা পরীক্ষা করে দেখেছি, এটা বীর্য বা রক্তচিহ্ন পাওয়া যেটা মিনিস্ট্রেশন হতে পারে, সরি এটা বলা ঠিক না, আসলে অন্য কোনো কিছু। আসলে হত্যাকাণ্ড বা ধর্ষণ এটা ময়নাতদন্ত রিপোর্ট ছাড়া আমরা কিছু বলতে পারবো না আসলে। দেখেছি তার বাসা থেকে সব স্বাভাবিক আছে, সব আসবাবপত্র সব স্বাভাবিক।